আচ্ছা, কি নাম? কি নাম?
লক্ষ্মীকান্ত ভৌমিক।
লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত ভৌমিক। ইজতেমার মাঠে এসে বিক্রি করতে অসুবিধা হচ্ছে না তো?
না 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 না, ভালো ভালো।
কেউ নাম জিজ্ঞেস করছে?
না না না, না।
যে আপনার নাম কি? আমি যে জিজ্ঞেস করলাম তার একটা কারণ আছে, কিছু মনে করলে না তো?
না না না।
প্রিয় দর্শক, বিএন বাংলা টিভির পর্দায় আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই, আমি মিহির। তো যেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে আমাদের বাংলাতে এখনও মানবতা বেঁচে আছে এবং এখানে বোঝা যাচ্ছে যে মানুষ মানুষকে কতটা ভালোবাসে। তার একটি উদাহরণ হচ্ছে বিশ্ব ইজতেমা হচ্ছে মুসলিমদের, যেখানে লাখো লাখো কোটি কোটি মুসলমান ভক্ত যারা যাচ্ছেন ওখানে ইজতেমাতে। তো সেখানে দেখা গেল একটা মনোরম দৃশ্য। তো সেখানে দেখা গেল যে অনেক ব্যবসায়ী ব্যবসা করছেন, যারা রাস্তাতে খাবারের দোকান লাগিয়েছেন ছোটোখাটো, তো কেউ কারোর নাম জিজ্ঞাসা করছেন না। এবং তারই মধ্যে জানা যায় যে একটি সনাতনী ভাই সেখানে চানা বিক্রি করছে। তো সনাতনী ভাইয়েরও জানার সত্ত্বেও সেখানে উপচে পড়া ভিড় হয় এবং প্রত্যেক মুসলিম ভাইরা সেখান থেকে চানা কেনেন এবং কোনো বিরোধিতা ছাড়া এবং সহযোগিতা করছেন। তো এটাই বোঝাচ্ছে যে আমাদের বাংলায় এখনও ভালোবাসা বেঁচে আছে, এখনও সাম্প্রদায়িকতার ছড়ায়নি। মানুষকে বোঝা দরকার যে মিলেমিশে থাকলে, আমরা একত্রিত থাকলে কিন্তু আমার বাংলা এগিয়ে যাবে। একবার ভেবে দেখুন, ধর্ম জাতি নির্বিশেষে আমরা যদি একত্রিত থাকতে পারি আমাদের বাংলার জন্যই উপকার। এবং যেই সব সকলে বাংলাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান এবং বাংলাকে ভালোবাসেন, তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আরও লোককে দেখিয়ে দেবেন যে বাংলায় এখনও মানবতা বেঁচে, বাংলায় কোনো রকম বিভাজনের জায়গা নেই এবং থাকবেও না। আমাদেরকে আরও ভিন রাজ্যে এই মেসেজটা পৌঁছে দিতে হবে যে আমরা বাংলায় মিলেমিশে আছি এবং অন্যজনকে সেই চোখ, তাদের নজর বদলে দিতে হবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন।